হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন যে আমাদের এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। বন্ধুরা, আমরা মূলত তুষ ও হারিকেন পদ্ধতিতে খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। আপনারা এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই হচ্ছে খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল। আপনারা যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের বাচ্চা খুঁজছেন যে খামার করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেগুলো অরিজিনাল খাকি ক্যাম্বেল বাচ্চা, এগুলো সবগুলো এক কালার এবং বাদামি কালার হবে। আর এই বাচ্চাগুলো চলে যাবে আপনার সিলেটে, এগুলো সিলেটে পার্সেল করা হবে। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। এই বাচ্চাগুলো সিলেটে পাঠানো হবে। সিলেট থেকে, সুদূর সিলেট থেকে ভাই এখানে আসছে শুধু বাচ্চা নেওয়ার জন্য। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা কিভাবে বাচ্চাগুলো গাড়িতে তুলে দিলাম এবং পার্সেল করে দিলাম।